নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আজকে আমরা কথা বলবো POK এর ব্যাপারে। POK বা normally P O J K, Pakistan occupied Jammu and কাশ্মীরের ব্যাপারে। তো যতদূর সংকেত মিলছে বা যেটা এখনো অবধি পাবলিক মিডিয়া প্ল্যাটফর্মে উপলব্ধ আছে, তাতে দেখে আমরা যে ইনফরমেশনসগুলো উপলব্ধ আছে তা দেখে আমাদের মনে হচ্ছে যে খুব শীঘ্রই আমাদের কাছে POJK চলে আসবে। তার অনেক রকম কারণ আছে। আমি কিছু আপনাদের সামনে কিছু প্রস্তুত করতে চাই, কিছু দেখাতে চাই, যেগুলো দেখে আমরা জিনিসটা অ্যানালাইজ করার চেষ্টা করব যে হ্যাঁ, মোটামুটি কতদিনের মধ্যে POJK বা POK আমাদের কাছে আসবে এবং সেটার কি সংকেত আমরা পাচ্ছি যে হ্যাঁ আসবে বা আসবে কেন বা কি, এই ব্যাপারে আমরা আলোচনা করব। তো আমি আপনাদেরকে প্রথমেই কিছু দেখিয়ে নিতে চাই। তো প্রথমে আমি এক কাজ করি, স্ক্রিন শেয়ার করে নিই আপনাদের সাথে। তো প্রথমেই হচ্ছে এটা, ঠিক আছে? তো এটা ফার্স্ট পোস্টের খবর, উনত্রিশে মে, মানে গতকালের খবর, যে সেদিন খুব বেশি দূর নয় যখন পাক অধিকৃত কাশ্মীর বলবে আমি ভারত, আমি ফিরে এসেছি। রাজনাথ সিং, এটা আমাদের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং এটা বলছেন, ঠিক আছে, যে আর খুব বেশি দেরি নয়, খুব তাড়াতাড়ি রাজনাথ সিং আসবে। এটা উনি মানে কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির মানে ব্যবসায়িক সম্মেলনে উনি এটা বলেছেন। তো খুব শীঘ্রই মানে POJK আমাদের কাছে চলে আসবে সেটা বলছেন। তো এর পিছনে কি সত্যি কিছু কাজ করছে? মানে মানে হয়তো পর্দার পিছনে কি কিছু চলছে, সেগুলো আমরা কি চলছে সেটা আমরা একটু দেখব, ঠিক আছে? তো এছাড়াও আপনারা যদি রাজনাথ সিং এর বক্তব্যটা শুনতে চান তো তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
मैं यह बात फिर से बेहद दृढ़ता से कहना चाहता हूं कि ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है, वह सिर्फ एक विराम है, एक कामा है, एक चेता।
তো অপারেশন সিন্দুরের ব্যাপারে যেটা বলছেন উনি, যে অপারেশন সিন্দুর শেষ হয়নি, এটা জাস্ট একটা কমা, পূর্ণ বিরাম নয়। হুম, এবং উনি এই কথাটা কখন বলছেন? এই কথাটা উনি বলছেন যে উনি উনি মনে হয় এইটা কোনো সেনা সম্মেলনে ছিলেন বা অপারেশন সিন্দুরের ব্যাপারে কোনো ব্রিফিং দিচ্ছিলেন, তো আর্মি ক্যাম্পে এটা। তো যাই হোক, উনি এটা বলছেন। এর নিচে আমি আপনাদেরকে এটাও দেখাতে চাইছি, এটা উনি যেটা বলছেন, যেটা এটা শুনুন।
कर वह दिन दूर नहीं जब हमारा ही अंग POK स्वयं लौटकर कहेगा, मैं भारत हूं, भारत ही हूं, मैं वापस आऊंगा और वापस आया हूं। मैं भारत।
সো বেসিক্যালি উনি কি বলতে চাইছেন, উনি বলতে চাইছেন যে প্রথমে কথাটা বললেন যে অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, এবং এটা আমরা প্রধানমন্ত্রীর মুখ থেকেও বলতে শুনেছি যে অপারেশন সিন্দুর কিন্তু এখনো শেষ হয়নি, অপারেশন সিন্দুর চলছে। অপারেশন সিন্দুরের অনেকগুলো কি বলবো, অনেকগুলো ফ্রন্ট আছে। এমন নয় যে পুরোটাই কাইনেটিক ফ্রন্ট ছিল, যে পাকিস্তানের সঙ্গে সরাসরি সামরিক যুদ্ধ করাটাই ওই লড়াই ছিল। এছাড়াও আমরা যেটা করছি সেটা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে তাদেরকে দুর্বল করা, ডিপ্লোম্যাটিক দিক থেকে দুর্বল করা, এবং পর্দার পিছনে অনেক কিছু চলছে যেগুলো আমরা দেখতে পাই না। আননোন গানম্যান বা অজ্ঞাত বন্দুকধারী এরকম আছে যারা দেখতে পাবেন, হয়তো কিছু খবর পাচ্ছেন, কিছু পাচ্ছেন না, যেগুলো পাকিস্তানের বড় বড় টপ আল কায়দার লিডারশিপ হোক বা আদার্স টেররিস্ট অর্গানাইজেশনের লিডার্সরা মারা যাচ্ছে, হঠাৎ করে কেউ গুলি মারছে, কেউ কোথাও থেকে বিষ খাইয়ে দিচ্ছে, এরকম ব্যাপার স্যাপার চলছে। কে করছে কিচ্ছু জানি না। তারপর আর কি কি হচ্ছে, তার এছাড়াও আমাদের একটা ডিফেন্স যে ক্যাপাবিলিটি, হুম, আমাদের যে সামরিক শক্তির তার একটা বড় প্রদর্শন হয়েছে আমাদের এই এই ইয়েতে, হুম, এই অপারেশন সিন্দুরে। তো অপারেশন সিন্দুরের সময় আমরা যে আমাদের সামরিক ক্ষমতাটা দেখিয়েছি, তাতে কি হয়েছে, অনেক দেশ আমাদের যে ইন্ডিজেনাস মানে ভারতে তৈরি যে ব্রহ্মোস বা আদার্স যে ইকুইপমেন্টস আছে সেগুলোকে কিনতে চাইছে। তো আমরা সেগুলোকেও তো লেভারেজ করছি না, এগুলো ডিপ্লোম্যাটিক লেভারেজ বলে, তো সেগুলো করছি। আমাদের সর্বদলীয় যে সর্বদলীয় যে এক কমিটি গঠন করা হয়েছে এবং তারা বিভিন্ন দেশে গিয়ে পাকিস্তানের বা এই আতঙ্কবাদী কার্যকলাপের বিরুদ্ধে বিভিন্ন আমাদের যেসব দেশ আছে যারা আমাদের অ্যালাইজ বা অন্যান্য মাল্টি ন্যাশনাল ফোরামে আমাদের সঙ্গে মানে কাজ করে, হুম, সেই জি টোয়েন্টি নেশনস হোক বা জি সেভেন নেশনস হোক বা বিভিন্ন দেশ যাদের সঙ্গে আমাদের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে, সেই সমস্ত দেশে গিয়ে, সে আরব কান্ট্রিজ হোক বা আফ্রিকান কান্ট্রিজ হোক, ইউরোপিয়ান কান্ট্রিজ, এমনকি আমেরিকাতে গিয়েও আমাদের যে ডেলিগেশনস আছে তারা গিয়ে পাকিস্তানের যে আতঙ্কবাদী কার্যকলাপ এবং তাদের জন্য আমাদের কি ক্ষতি হচ্ছে সে আমাদের ইন্ডিয়ার যেটা পার্সপেক্টিভ সেটা রাখছে, ঠিক আছে। এটা তো হলো। এছাড়াও আর আমরা কি করছি, এছাড়াও আমরা আরাকান আর্মিকে মদত করছি, বা আমরা কি করছি যে বালুচিস্তান লিবারেশন আর্মি, বিএলএ, বা টিটিপি, হুম, তেহরিকে তালিবান pakistan, যেটা পাকিস্তানের মধ্যেই এক জঙ্গি সংগঠন, যারা পাকিস্তানি আর্মি বা পাকিস্তানি এস্টাবলিশমেন্ট আছে তাদেরকে উইক করতে চাইছে, তারা ক্ষমতা নিতে চাইছে। তো আমি জানি না যে, আমি এটা বলছি না, লোকে বলছে হয়তো ভারত তাদেরকে মদত করছে। আফগানিস্তানের কাছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলস চলে আসছে, গাইডেড মিসাইলস চলে আসছে, তারপর এছাড়াও আমরা আরো অনেক কিছু দিচ্ছি, ড্রোন দিচ্ছি, বাট আমি জানি না এটা, কারণ আমি কোনো কিছুকেই অফিসিয়ালি তো বলতে পারছি না, কারণ এগুলো কোনো অফিসিয়াল কনফার্মেশন তো আসে না, লোকে বলছে গুজবের মাধ্যমে। এবার আপনি বুঝে যান আমি কি বলতে চাইছি। যাই হোক, মেন কথা হলো এরকম বিভিন্ন ফ্রন্টে অপারেশন সিন্দুর কিন্তু চলছে। ওকে, এবার আমরা আপনাদেরকে ওটাই দেখাই যেটা আমরা দেখাতে চাইছিলাম তখন, যেটা দেখাতে যাচ্ছিলাম। ওকে, তো এটা দেখতে পেলেন। এবার দেখুন, রাজনাথ সিং এর বক্তব্য শুনলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কালকে ইয়েতে এসেছিলেন, পশ্চিমবঙ্গে এসেছিলেন আলিপুরদুয়ারে, সেখান থেকে তার ভাষণে শুনেছেন উনি অপারেশন সিন্দুরের ব্যাপারে বলেছেন। এবার দেখুন, হঠাৎ করে আমাদের যেটা army chief general Upendra Dwivedi, তিনি দেখা করছেন জগৎগুরু রাম ভদ্রাচার্যের সঙ্গে, ঠিক আছে? এই ছবি দেখে নিশ্চয় বহুত জনের পিছন জ্বলেছে যে আমাদের আর্মি চিফ দেখা করছেন মানে ধর্মগুরুর সঙ্গে, হুম, এবং তিনি তার কাছে দীক্ষাও নিচ্ছেন, ঠিক আছে? আমি শোনাচ্ছি, এক সেকেন্ড, আমি শোনাচ্ছি রাম ভদ্রাচার্য কি বলছে শুনুন।
उन्होंने मुझसे वह राम मंत्र की दीक्षा ली, जो दीक्षा ले सीता जी से जो जो मंत्र लेकर हनुमान जी ने लंका पर विजय प्राप्त की थी, वही दीक्षा मैंने दी। और मैंने उनसे दक्षिणा मांगी है कि मुझे POK चाहिए, पाक अधिकृत कश्मीर हमें चाहिए ही चाहिए, यही हमारी दक्षिणा है।
উনি কি বললেন? রাম ভদ্রাচার্য এটা বললেন যে উনি জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে দীক্ষা দিয়েছেন এবং রাবণের সঙ্গে লড়াই করার আগে শ্রী হনুমানকে যেমন মাতা সীতা দীক্ষা দিয়েছিলেন তেমনই উনি দিয়েছেন। এবং তিনি বললেন যে আমি গুরুদক্ষিণা চাইছি পিওকে, pojk, মানে গুরুদক্ষিণা হিসাবে আমার কি চাই, Pakistan occupied Jammu and Kashmir চাই, ঠিক আছে? এটা একটা সংকেত, বুঝুন। এবার এখানে আমি মিলিটারি ফ্রন্টের ব্যাপারগুলো দেখাতে চাই না এবং দেখাতে মানে দেখাতে চাইছি না এই কারণেই, কারণ এটা অপারেশন সিন্দুর এখনো চলছে। সাই অপস বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের যেটা ব্যাপার না, সেটা সবসময় ফ্রন্টে আনা হয় না, সবকিছু বলা হয় না যে আমরা এটা এটা করছি, এখানে এই ডিপ্লয়মেন্ট হচ্ছে, আমাদের আর্মির এই মুভমেন্ট হচ্ছে। হয়তো কিছুদিন আগে আপনাদের মনে থাকবে যে আর্মি আমাদেরকে মানে টুইট করেছিলেন এবং আর্মির তরফ থেকে জানানো হয়েছিল যে যদি আপনারা আপনাদের আশেপাশে কোনো আর্মি মুভমেন্ট দেখেন তো তাহলে প্লিজ সেটা যেন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না, ঠিক আছে? তো এতে কি হয়, আমাদের যারা দুশ্মন, আমাদের যারা শত্রু, তারা অ্যালার্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি আর একটা জিনিস দেখাতে চাই। এনাকে দেখুন, ইনি হচ্ছেন রুদ্র করণ প্রতাপ, ইনি একজন বেদিক অ্যাস্ট্রোলজার, ঠিক আছে, যিনি এর আগে অরবিন্দ কেজরিওয়াল মানে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরে যাবেন বা তা হেরে যাবেন, এই সব কিছু প্রেডিক্ট করেছিলেন, ঠিক আছে। এই এগুলো দেখুন ওনার প্রোফাইলে পিন করা আছে। তো উনি এগুলো সব ইয়ে করেছিলেন, প্রেডিক্ট করেছিলেন। উনি লিখছেন যে পিওকে কামিং সুন। ওই যে ভিডিওটা আমরা দেখলাম রাজনাথ সিং এর, সেই ভিডিওর উপরেই উনি টুইট করছেন, রিটুইট করছেন যে পিওকে কামিং সুন, পিওকে আসছে। এছাড়াও অ্যাস্ট্রো শর্মিষ্ঠা বলে একজন অ্যাস্ট্রোলজার আছে ইনি, ঠিক আছে, ইনিও প্রেডিক্ট করেছিলেন ইয়ের ব্যাপারে, অরবিন্দ কেজরিওয়ালের ব্যাপারে, তারপরে এছাড়াও উনি পবন কল্যাণের ব্যাপারে করেছিলেন, উনি নরেন্দ্র মোদীর ব্যাপারে করেছিলেন, এবং এদের প্রত্যেকটা মানে প্রেডিকশন কিন্তু সাকসেসফুল। এরা কিন্তু যেগুলোই প্রেডিক্ট করেছেন সব কিন্তু ঠিক হয়েছে এখনো অবধি। তো উনি কি লিখছেন দেখুন, আমি যখন বলেছিলাম যে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আমরা পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার করতে পারবো, তখন সবাই বলেছিল পাকিস্তানের পক্ষে এত দীর্ঘ সময় ধরে যুদ্ধবিরতি সম্ভব নয়। মানে উনি কিন্তু বলেছেন, উনি ওনার টুইটেও বলেছেন, উনি কিছু জি নিউজ জি নিউজে এসেছিলেন, উনি তখনও বলেছেন যে বেদিক অ্যাস্ট্রোলজি হিসাবে উনি এটাও বলেছেন যে সেপ্টেম্বর অক্টোবরের মাসের মধ্যে আমরা পাক অধিকৃত কাশ্মীরকে পুনরুদ্ধার করব, ঠিক আছে। সো এগুলো একটা সংকেত, বিভিন্ন দিক থেকে সংকেত আসছে যে পাক অধিকৃত কাশ্মীর আমাদের কাছে ফিরে আসবে। আমি আমাদের যেটা কি বলবো এক কথায়, যে আমাদের টপ লিডারশিপ, হুম রাজনাথ সিং যে ডিফেন্স মিনিস্টার, তার বক্তব্য শোনালাম। কালকে প্রধানমন্ত্রীর নিজের বক্তব্য শুনেছেন, উনি কি বলেছেন। সো বেসিক্যালি আমার আমরা আমাদের এই লড়াইয়ের জন্য ফুললি প্রিপেয়ার্ড। আমরা সেটা দেখাতে চাইছি না, কিন্তু প্রিপেয়ার্ড। আমার কাছে কিছু আর্মি মুভমেন্টের মানে নিউজ আছে, যেগুলো কিছু কিছু টুইটার হ্যান্ডেল সেগুলো পোস্ট করে, বাট সেগুলো আমি এই মুহূর্তে দেখাতে চাইছি না, নয়তো জিনিসটা আরো বিশ্বাসযোগ্য হতো। বাট স্টিল ওটাকে বাদ দিয়ে আমরা জিনিসটা দেখাতে চাইছি। আমাদের যে ডিফেন্স মিনিস্টারের বয়ান, প্রধানমন্ত্রীর বয়ান, রামভদ্রাচার্য যখন আমাদের আর্মি চিফের কাছ থেকে গুরুদক্ষিণা হিসাবে পিওকে চাইছেন, আমাদের দেশের টপ বেদিক অ্যাস্ট্রোলজাররা যখন বলছে সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে মোটামুটি পিওকে চলে আসবে, তো এটা একটা সংকেত ধরে নিতে পারেন, ঠিক আছে? তো আমার এটা দেখানোর ছিল আপনাদেরকে যে কি ব্যাপার স্যাপার চলছে, এবং সেগুলো বিভিন্ন পার্সপেক্টিভ থেকে, শুধুমাত্র সেনার পার্সপেক্টিভ থেকে নয় বা সৈন্যবলের পার্সপেক্টিভ থেকে নয়, আদার্স পার্সপেক্টিভ থেকেও আমরা দেখাতে চাইছিলাম। তো আজকের ভিডিওতে এতটাই, নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে লাইভ সেশনে। তো ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।